Hey guys, I am SEPHALI, আমার চ্যানেল welcome জানিয়ে শুরু করছি আমি মিনি ব্লগ। তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানিও। আর আমি ভালো আছি। আমার ভয়েসটা কেমন লাগছে জানি না, শরীরটা ভালো না। আর এখানে দেখো আমি শুধু শাক ভাজা দিয়ে ভাত খাবো, কারণ আজকে মাছ হয়েছিল আর একটা সবজি হয়েছে, তাতে আবার মাছের মাথা দিয়ে, আমি মাছ খাই না তাই।
কিছু হ্যালো
তো এটা ছিল আমার বোনঝির বিয়ে। আমি সকালে আসা হয়নি আমার সকালে, এখন এলাম ভাত খাওয়ার জন্য। বাচ্চাটা দেখো লাস্টে কত সুন্দর, মানে তোমরাই দেখো, দেখলে বুঝতে পারবে।
না, হাই করো, হাই, হাম্পি দাও।
ও সব জেনে গেছে।
কি রে ভাই, ভাইকে হাম্পি দিয়ে দাও, হাম্পি দিয়ে দাও ভাইকে, ভাইকে হাম্পি দিয়ে দাও, হাম্পি দাও। গাইস আমি রেডি হয়ে গিয়েছি খুব সিম্পল ভাবে।
আর এই যে দেখো এখানে রেডি হয়ে চলে এসেছি। আর এখানে দিদিরা ফটো তুলছে, মানে আমার পিসিমণির মেয়েরা আছে, আর সবাই তুলছিল। আমি একটু এসেছিলাম ফটো তোলার জন্য, ফটো তোলা হয়ে গেলে চলে যাব।
কি হলো গো?
ওই ওই হুকু, তুই চল যা, হাসিস না।
আবার একটা পাল্টি নিয়ে যার বিয়ে
ওরা আনন্দ করবে।
আর তারপর দেখো ভাবলাম একটা ভিডিও বানাবো, তার মধ্যে মাঝখানেও কত সাইড করে বৌদি ভিডিওটা করছিল।
দিবি ভিডিও করতে দিবি, ভিডিও করতে দিবি কি রে?
লোক না, আমি তোকে রেডি করতে পারবো না।
এদিকে দেখা তো, হাই করতো। এই মুখে
ওই বুড়া।
তুই ব্লগ করছিস? হাই। ফটো তুল। আমি এখন বাড়ি যাচ্ছি, যেই ফটোগুলো তোলা হয়েছে ওগুলোই অনেক, আর তুলবো না কারণ এত ফটো দরকার নেই। ফটো তুল মানে যাই হোক, এখন আমরা চেঞ্জ করবো, চেঞ্জ করে আবার যাবো। কেউ জানে না যে আমি চেঞ্জ করে চলে যাবো। চলো আবার গিয়ে দেখাবো। আর এইখানে দেখো আমি চেঞ্জ করে আসার পর দেখলাম হলুদ তেল শুরু হয়ে গিয়েছে, হলুদ তেল হচ্ছে, একটু কান্নাকাটিও হচ্ছিলো, আর ব্যাকগ্রাউন্ডে প্রচুর গান হচ্ছিলো, তো তাই আমি ভয়েসটা পরে দিলাম। আর এখানে দেখো বৌদি গিয়েছে দাদাকে হলুদ মাখানোর জন্য, আমাকেও মাখিয়ে দিলাম, বললাম আমি মাখিয়ে মাখিয়েছে, তাও মাখিয়ে দিল। ওইখানে বুঝতে পেরে গেছে আমি ভিডিও করছি বলে চলে এলাম তার জন্য। আর এখানে তারপর এসেছিলাম, ঘর ঢোকানো হচ্ছিলো, স্নান করানো হচ্ছিলো। আর তারপর আমার আর ভিডিও করা হয়নি, কারণ বাড়ি চলে গেছিলাম। তারপর রেডি হচ্ছিলাম, রেডি করছিলাম। আমরা যখন যাই অনেক লেট হয়ে গেছিলো, সাড়ে দশটার সময় গিয়েছিলাম, প্রচুর লেট হয়ে গেছিলো। আর এই যে তখন সাড়ে দশটা বাজে প্রায়। সঙ্গীতাদির মা বারবার ধরে ফোন করছিল।
যা যা একটা ফটো তুলে দে, একটা ভিডিও করে দে, একটা হাই করে একটা ফটো তুলে।
এই টাকা তুলো তো।
আচ্ছা তোমাকেও নিব। হাই করে দাও, হাই করে দাও, হাই করো, হাই হাই বৌদি হাই করে দাও। সঙ্গীতাদি। গাইস আমরা এখন খেতে বসে গিয়েছি, এই স্যালাড দিল, বাকিটা কারণ এইগুলোই শুধু খাবো। এটা কি? না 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 না, তুমিই খাবে। না ভালো, এই তো বললাম তো খাবার, তাও জোর করে দিল। কুকু এসো।
মুখে মার, হাতের মুখে মার, শিখে দেবো ধরে।
তো গাইস আমি বাড়ি চলে এসেছি। সঙ্গীতাদি পেছনে আজকে আমাদের বাড়ি থাকবে। মুখটা ওরা কালো লাগছে, আসলে কিন্তু কালো মানে অন্ধকার তো পেছনে প্রচণ্ড গরম লাগছে, এখানে ফ্যানের হাওয়াটা প্রচণ্ড আসতে। চলো আবার কালকে বিদায়ের পর দেখা হবে, আজকে আর দেখাতে পারছি না, টাটা। আর কেমন লাগলো আমাদের কমেন্টে জানাবে। হ্যাঁ বিদায় করে একবারে ব্লগটা শেষ করে দিচ্ছি। টাটা।
ভাই যতক্ষণ দেখবো নি ততক্ষণই ঠিক আছে, যখন দেখে
তো গাইস ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। দেখা হবে পরে একটা ব্লগে। ব্লগটা অনেক ছোটো হলো, তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।